হাশরের ময়দানে আল্লাহ তাআলা যখন জাহান্নামকে হাজির করবে, তখন সমস্ত মানুষ, নবী, সিদ্দিক, আউলিয়া, শুহাদা, ইমানদার, কাফের, বেঈমান সকলেই ইয়া রব্বি নফসি নফসি বলবে। জাহান্নামের দিকে তাকাইয়া সবাই বলবে, আয় আল্লাহ, আপনি আমারে মাফ করে দেন, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। আম্বিয়ারাও বলবে, আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, সব নবী, সব রসুল, সমস্ত সাহাবী, তাবেঈ, আউলিয়া, বুজুর্গ, এমনকি কাফের, বেঈমান সবাই যখন হাশরের মাঠে বলবে, ইয়া রব্বি নফসি নফসি, গোটা হাশরবাসী শুনবে হঠাৎ কে যেন একটা আলাদা শব্দ শোনা যায়, একজন কেউ একজন আলগা কিছু বলতেছে, এটা আমরা যা বলতেছি উনি এটা বলে না। কেউ যেন একজন, পুরা ময়দানে একটাই শুধু আওয়াজ শোনা যায়, ভিন্ন আওয়াজ, কে যেন একজন বলতেছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি, আয় মাওলা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মত।
যার তাওহীদ নাই তার ফেব্রুয়ারি কি আবার? যার ভিতরে ঈমান নেই তার কিসের বেনামাজি? যে ঈমান বোঝে না, যে তাওহীদ বোঝে না, তার ফেব্রুয়ারি কি, বড়দিন কি, জেনা কি, ব্যভিচার কি, মদ কি, সুদ কি, মারামারি কি, হত্যা কি, দুর্নীতি কি, তাকে বুঝে তো লাভ নাই। মনে রাখবেন, 14ই ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই, কারণ 14ই ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝেনি। মনে রাখবেন, আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের। এরা যদি মনে করে 14ই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায়, আর তাদের কোন ওয়ালি মুর্শিদ আছে যে তাদের কবরে যাবে 14ই ফেব্রুয়ারির ওই নষ্টপনা, নোংরা অশ্লীলতার ওখানে গিয়ে তাদের কবরে গিয়ে কেউ তাদের রক্ষা করবে, ওলি আর মুর্শিদা আছে, আমি আর আপনি কি করতে পারি সেখানে? দেখা যাবে সেদিন, যেদিন বিচার হবে, মানুষ আল্লাহর সামনে আসবে এককভাবে, একা একা। সেই দিন দেখা যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেদিন মানুষ পলায়ন করবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা আর তার বাপ থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার ছেলে এবং তার সন্তান থেকে। সেই দিন দেখা যাবে যে তার 14ই ফেব্রুয়ারি তার আইডলরা, তার সিনেমার নায়করা, তার রাতের আনন্দের গায়করা, তার চোখের সন্তুষ্টির গায়িকারা, নায়িকারা তাকে কতটুকু উপকার করে। ওকে আমি 14ই ফেব্রুয়ারি থেকে নিষেধ করব না। আরে ওর ইমানই নেই, ও মুশরিক, ও আল্লাহর সাথে শিরিক করে, 14 ফেব্রুয়ারি কি আবার এখানে? কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে না এসব জায়গায়।